হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে লাইভে চলে আসছি। আচ্ছা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন যারাই লাইভটাতে জয়েন করবেন। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। আমার নেটওয়ার্ক একটু প্রবলেম করছে, তো যারা যারা অনলাইনে আছেন একটু লাইভটাতে জয়েন করে ফেলবেন। আর হচ্ছে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, তো আমি লাইভটা শুরু করে দেবো, একটু ওয়েট করি সবাই জয়েন করতে, কারণ স্টার্ট করেই হচ্ছে আমার নেটওয়ার্ক প্রবলেম, তো স্লো কানেকশন দেখাচ্ছে। আচ্ছা, যাই হোক, আমি হচ্ছে লাইভটা শুরু করে দিব। একটু হচ্ছে যারা যারা অনলাইনে আছেন একটু জয়েন করে ফেলেন। আমি খুব সুন্দর সুন্দর কিছু Jewellery দেখাবো, খুব দ্রুত দেখাই দিব। হ্যাঁ, বেশি সময় নিব না। ওয়ালাইকুম আসসালাম। যারা লাইভটাতে জয়েন করতেছেন একটু হচ্ছে হাই হ্যালো করবেন এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। হ্যাঁ, আমি তাহলে লাইভটা শুরু করে দিব। আমি একটু হচ্ছে দেখি কি অবস্থা। আজকে আমি সব Jewellery দেখাবো। আমার কি নোটিফিকেশন যাচ্ছে? কারো কাছে যাচ্ছে? আচ্ছা, আচ্ছা ঠিক আছে, যারা যারা জয়েন মানে করতেছেন সবাইকে হচ্ছে welcome লাইভটাতে। তো এখন আমি হচ্ছে লাইভটা শুরু করে দিব। যারা যারা অনলাইনে আছেন জয়েন করে ফেলেন, আর যারা যারা দেখতে পারবেন না তারা পরে পোস্ট রেকর্ড লাইভটা বা পোস্ট লাইভ ফেলবেন। তো আমি প্রথমে খুব সুন্দর একটা মার্বেলের একটা Jewellery পরে আসছি। সব Jewellery আমি একটা করে সেট নিয়ে বসছি, এই জন্য আমি খুব দ্রুত ওই একটাই হচ্ছে একটা করেই হচ্ছে দেখাই দিব। হ্যাঁ, তো দেখেন আমি খুব সুন্দর একটা মার্বেলের যেটা হচ্ছে ভিতরে মিনা করে এরকম একটা Jewellery পরে আছে, যেটা সিলভার প্লেটের মধ্যে। নিচে যে বিডসগুলো দেখতে পাচ্ছেন, যতগুলো বিডস দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু রিয়েল, এবং এর ভিতরে স্টোন সেটআপ, যেগুলো নিচে স্টোন সেটআপ আছে এগুলো কিন্তু রিয়েল। আর এখানে যেটা আছে সেটা কিন্তু মার্বেল, এবং এটা কিন্তু আপনারা চাইলে ছোট বড় করে করতে পারবেন। আমি একটু উপরে উঠায় পড়লাম, কারণ হচ্ছে যেন আপনারা দেখতে পারেন। তো এই হচ্ছে আমার জামাটা অনেক কাজ করা, তো বোঝা যাচ্ছে কিনা জানি না। যাই হোক, আমি হচ্ছে খুব সুন্দর একটা এই মালাটা পরে আছি। এটা কিন্তু এখানে যে এগুলো যে বিডসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে মার্বেল। তো ভয়েসটা ঠিক আছে কিনা একটু হচ্ছে কমেন্টস করে জানা দিবেন যে আমার ভয়েস ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এইটার কানের দুটো দেখেন, কানের দুটো দেখলে ক্লোজ করে দেখাচ্ছে, দেখেন এটা দেখলে বুঝতে পারবেন এটার ভিতরে কিন্তু মিনা করা। তারপর হচ্ছে নিচে দেখেন বিডসগুলা কেমন, সিলভার প্লেটের মধ্যে খুবই নাইস একটা Jewellery. এটা প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা। এটা ভিতরে একটু মিনা করা আছে এবং একটু পাশা টাইপের একটা ইয়ারিং। হ্যাঁ, পাশা টাইপের ইয়ারিং, এটা কিন্তু পাশা টাইপের একটা হচ্ছে ইয়ারিং। তো এই দেখেন এটা কিন্তু খুবই নাইস করে দেখেন, এর ভিতরে কিন্তু মিনা করা, স্টোন সেট আপ করা, নিচে কিন্তু এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আমরা রিয়েল দিয়ে করা। হ্যাঁ, তো এই হচ্ছে এটা কিন্তু খুবই নাইস একটা হচ্ছে Jewellery, যেটা প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা। হ্যাঁ, এটা 2700 টাকার কারণ হচ্ছে এটা কোয়ালিটি, এটা মিনা করা, এবং এটা হচ্ছে রিয়েল যে এখানে যে মার্বেল গুলো আছে রিয়েল যে মার্বেল সেট করা, এই জন্য এটা প্রাইস এরকম হবে। হ্যাঁ, তো আপনারা ডেফিনেটলি অবশ্যই আপনারা যখন এই প্রোডাক্টটা ভালো হবে তখন কিন্তু আপনাদের হচ্ছে দামটাও সেরকমই একটা ইয়েতে চলে যাবে। হ্যাঁ, তো এই জুয়েলারিটার প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা। এটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, স্টকে অ্যাভেলেবেল আছে, এবং এটাও কিন্তু আপনারা প্রি অর্ডারও নিব। হ্যাঁ, আমাদের যে কোনো Jewellery কিন্তু প্রি অর্ডারের সিস্টেমটা চালু আছে, এটা কিন্তু আপনারা সবাই জানেন।
ওয়ালাইকুম আসসালাম আপু, যারা যারা জয়েন করতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু খুব নাইস করে হচ্ছে এটার ফিনিশিং করা, এবং এটা আপনারা চাইলে আর একটু লং করে পড়তে পারবেন। যে যারা হচ্ছে হিজাব করেন তারা কিন্তু সুন্দর করে এগুলো ক্যারি করতে পারবেন। দেখেন কানের দুলটাও কিন্তু বেশ সুন্দর এবং কানের দুলটা কিন্তু বড় না, হ্যাঁ, যে ভারী না, ওয়েট না। হ্যাঁ, দেখেন খুবই নাইস করে এটা ফিনিশিং করা, যেটা প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা। এটা কিন্তু আমাদের একদম নিউ কালেকশন। হ্যাঁ, এটা আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে আসছে, বাট এমন টাইমে আসছে যে তখন আর আসলে ওইভাবে আর ডেলিভারি দেওয়া হয় নাই। হ্যাঁ, এমন একদম লাস্ট মোমেন্টে আসছে, তো এই জন্য আজকে দেখা দিলাম যে আরো যদি এগুলো হচ্ছে সবসময় দেখা যায় কি, এগুলো হচ্ছে সবসময় সালোয়ার কামিজের সাথে, শাড়ির সাথে বা যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে আপনারা ক্যারি করতে পারবেন, উইদাউট ইয়ারিংও আপনারা ক্যারি করতে পারেন। তো এই সেটটার প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা। খুবই নাইস একটা সেট, যেটা আমি হচ্ছে একটু ক্লোজ করে দেখাই দিই ইয়ারিংটা, এবং আমি গলাটাও খুলে একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে খুব সুন্দর করে এটার হচ্ছে এটার ফিনিশিংটা দেখেন, খুবই নাইস করে এটা ফিনিশিং করা, সিলভার প্লেটের মধ্যে নিচে কিন্তু হচ্ছে এরকম ঝুল করা, এবং ঝুলের কোয়ালিটিটা দেখেন আমাদের একদম পাকিস্তানি যে ঝুলগুলো করা হয় ওই টাইপের কাজ করা। এটা কিন্তু মার্বেলের মধ্যে, এখানে কিন্তু রিয়েল মার্বেল দিয়ে করা। এটা চাইলে আপনারা অনেকটুকু লং করে পড়তে পারবেন যারা হিজাব পরেন, হ্যাঁ তাদের জন্য বলছি, এটা কিন্তু খুব সুন্দর করে আপনারা ক্যারি করতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা। এরপর আমি খুব সুন্দর একটা হচ্ছে সেট দেখাবো। এই সেটটা কিন্তু আমার মানে সবাই অনেক পছন্দ করছে, আমার কিছু অর্ডার আছে এবং এটা কিন্তু আমি আরো অর্ডার নিব। হ্যাঁ, এই জন্য আমি একটু দেখাই দিচ্ছি, কারণ এই সেটটা একদমই হচ্ছে একটু আনকমন এবং খুব সুন্দর একটা সেট, যেটা আমি এই হচ্ছে সেটটা আমি ক্লোজ করে দেখা দিচ্ছি। হোয়াইটের মধ্যে মিনা করা, এটা কিন্তু হোয়াইট মিনাকারি কাজ করা, হ্যাঁ স্টোন বসানো, এবং দেখেন এটা নিচের ঝুলটাও খুবই নাইস, এটার লকেটটাই পুরো লকেটটাই খুব সুন্দর। এটা যেটা হচ্ছে গুড়া পুঁথির মধ্যে, এবং গুড়া পুঁথির মধ্যে কিন্তু আমাদের গোল্ডেন গোল্ডেন এই যে ছোট ছোট পার্ল সেট করা আছে, হ্যাঁ পুঁথি সেট করা আছে, যেটা কিন্তু অনেক সুন্দর। এই সেটটা কিন্তু অনেক দারুণ। হ্যাঁ, আমি সেটটা একটু হচ্ছে পরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই সেটটা খুবই সুন্দর এবং এটা কানের দুলটাও খুবই সুন্দর। আমি ঝটপট করে দেখাই যাবো, আপনারা জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। দরকার হলে আপনারা পরে আবার হচ্ছে রেকর্ড লাইভটা ভালো করে দেখে তারপর অর্ডার করতে পারেন। হ্যাঁ, তো এই সেটটাও খুবই সুন্দর একটা সেট, যেটা প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে 2600 টাকা। এটার হচ্ছে খুবই সুন্দর করে এটা ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর, এবং এটা কিন্তু একদম নিউ, আমাদের নিউ সেট, যেটা আমাদের রোজায় আসছিল। আমাদের রোজার মধ্যে অনেক অর্ডার আছে, মানে রোজার অর্ডার আছে, আমরা এখনো সেগুলো ডেলিভারি দিতে পারিনি। জাস্ট আমি এখন একটু দেখাই দিচ্ছি যেন।